আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন। আজকে হচ্ছে তার পর্ব বারো। আজকে আমাদের আজকে আমাদের টপিকটি খুবই ছোট। আজকে হচ্ছে আমরা শুধুমাত্র জানবো যে কোন দলিলগুলো কখন ব্যবহার করতে হয়। তো এটা হচ্ছে আমরা এক কথায় একটু এক নজরে দেখে নেব। এর আগেও তোমাদের এই দলিল সম্পর্কে আমি বলেছি, কে তৈরি করে, কিভাবে তৈরি করতে হয়, এর বিস্তারিত সম্পর্কে বলেছি। তো এই চার্টটা দেখলে তোমাদের হচ্ছে মনে রাখতে সুবিধা হবে, এর জন্য হচ্ছে আমি তোমাদের জন্য এই চার্ট আকারে এটা নিয়ে আসছি। তো দেখো, দলিলের মধ্যে প্রথমেই আমাদের আসছে চালান, যে যে প্রস্তুত করবে হচ্ছে বিক্রেতা, চালান প্রস্তুত করে হচ্ছে বিক্রেতা। আর এটার কোনো প্রকারভেদ নাই। আর এটা ব্যবহার করা হয় হচ্ছে যখন ধারে পণ্য ক্রয় বিক্রয় করা হয় তখন হচ্ছে চালান করা হয়। এরপরে হচ্ছে ক্যাশ মেমো। ক্যাশ মেমো প্রস্তুত করে হচ্ছে বিক্রেতা, এটারও কোনো প্রকারভেদ নাই। আর ক্যাশ মেমো কখন তৈরি করা হয়? যখন নগদে পণ্য ক্রয় বিক্রয় করা হয় তখন হচ্ছে ক্যাশ মেমো তৈরি করা হয়। এরপরে হচ্ছে ভাউচার। ভাউচার প্রস্তুত করে হচ্ছে ক্যাশিয়ার। আর এটার প্রকারভেদ আছে, ভাউচার হচ্ছে দুই প্রকার, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার। তো কোনটা ডেবিট ভাউচার কখন করা হয়, ক্রেডিট ভাউচার কখন করা হয়, এটা আমি তোমাদের আগেও বলছি, আরেকবার বলতেছি। ডেবিট ভাউচার করা হয় হচ্ছে যখন আমার প্রতিষ্ঠানে কোনো খরচ হয়, আর ক্রেডিট ভাউচার করা হয় যখন আমার প্রতিষ্ঠানে কোনো আয় হয় তখন। তো এর জন্য ব্যবহারে আমি লিখছি হচ্ছে খরচ ও আয়ের জন্য হচ্ছে এই ভাউচার গুলো করা হয়। এরপরে হচ্ছে ডেবিট নোট, যেটা প্রস্তুত করা হচ্ছে ক্রেতা বা ক্রয় ব্যবস্থাপক, এটার কোনো প্রকারভেদ নাই। আর এটা ব্যবহার করা হয় যখন ক্রয় ফেরতের ক্ষেত্রে হচ্ছে ডেবিট নোট প্রস্তুত করা হয়। তেমনি ক্রেডিট নোট হচ্ছে বিক্রেতা বা বিক্রয় ব্যবস্থাপক প্রস্তুত করে, এটারও কোনো প্রকারভেদ নাই। বিক্রয় ফেরতের ক্ষেত্রে হচ্ছে এটা ব্যবহার করা হয়। তো এক নজরে তোমরা এই চারটা যদি পরীক্ষার আগে দেখে যাও তাহলে তোমরা খুব সহজেই এগুলো মনে রাখতে পারবে, আর ম্যাথ করতেও এটা তোমাদের অনেক হেল্পফুল হবে। তো এই ছিল হচ্ছে লেনদেন অধ্যায়ের যাবতীয় যেই বেসিক বা ম্যাথ, সেই সম্পর্কে আমি তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরও তোমাদের যদি লেনদেন অধ্যায়ে কোনো প্রবলেম থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।